একদিন মেয়েটি জানতে পারল, যার ভাড়া পর্যন্ত দিতে কষ্ট হতো, সেই তার বয়ফ্রেন্ডই নাকি এক ধনী পরিবারের বহুদিনের নিখোঁজ ছেলে। ওই ধনী ব্যক্তি সবার সামনে ঘোষণা করলেন, তার সমস্ত সম্পত্তি এই ছেলেরই হবে। মেয়েটি সত্যি সত্যি তার জন্য খুশি হয়ে গেল। মনে মনে দুজনের ভবিষ্যৎ পর্যন্ত কল্পনা করতে শুরু করলো। কিন্তু ছেলেটি খুব শান্তভাবে বলল, আমি তো একটা সাধারণ বাড়ির ছেলে, আমাদের তো শুধু ঋণ আর ঋণ। মেয়েটি তাকে বিশ্বাস করলো, কারণ সে কখনো তাকে সন্দেহ করেনি। পরের কথাটা শুনে তার মন কেঁপে উঠল। ছেলেটি বলল, আমি কাল বাড়ি যাচ্ছি, এখন রুমে গিয়ে জিনিস গুছাতে হবে। মেয়ের মুখ থেকে নিজের অজান্তেই বেরিয়ে এলো, ফিরে আসবে তো? আর ছেলেটি ঠান্ডা গলায় শুধু দুটি শব্দ বলল, দেখা যাবে। সে চলে গেল। আর প্রথমবার মেয়েটির মনে হলো, যে মানুষটাকে সে এতটা ভালোবাসে, সে ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাচ্ছে। রাতের ঘটনা। সে যখন ঘুমাতে যাচ্ছিল, ভুল করে ছেলেটির ফোনে একটা মেসেজ দেখে ফেলে। ছেলেটি তার আগের প্রেমিকাকে লিখেছে, আমি এখন ধনী হয়ে গেছি, তুমি কি আমার কাছে ফিরে আসবে? মেয়েটি জবাব দিয়েছে, পুরো ইন্টারনেট তোমার বিরুদ্ধে যাবে, কারণ তুমি এখন অন্য কারোর সাথে দেখাচ্ছ। ছেলেটি লিখল, কাল থেকে কেউ তোমাকে কিছু বলবে না। এখানেই মেয়েটি বুঝে গেল, 5 বছরের সম্পর্ক তার কাছে কোনো মূল্যই রাখে না। মেয়েটির অতীত। মেয়েটি ছোটবেলা থেকেই অনাথ, রাস্তায় লেবুর শরবত বিক্রি করে জীবন চলত। ছেলেটি প্রতিদিন তার কলেজের বন্ধুদের নিয়ে সেখানে আসতো, যাতে মেয়েটার বিক্রি একটু বাড়ে। ছেলেটি তার জীবনের আলোর মতো ছিল। দুজনের কঠিন পরিস্থিতি এক ছিল, তাই ধীরে ধীরে প্রেম জন্মেছিল। পরে ছেলেটি পোস্ট গ্রাজুয়েশনে ভর্তি হলো, কিন্তু ফি অনেক বেশি, সে চিন্তায় পড়ে গেল। মেয়েটির কষ্ট লাগলো, ভাবেনি, না ভেবেই নিজের সব সঞ্চয় তাকে দিয়ে দিল। ছেলেটি নিতে চাইছিল না, কিন্তু মেয়ের জোড়াজোড়িতে নিতে হলো। সে প্রতিশ্রুতি দিয়েছিল, যেদিন আমার হাতে টাকা আসবে আমি তোমাকে সুখে রাখবো। সেই প্রতিশ্রুতি মেয়েটির ভরসা ছিল। আজ সেই একই প্রতিশ্রুতি সবচেয়ে বেশি ব্যথা দিচ্ছে। পরের দিন মেয়েটি আবার ছেলেটির সাথে কথা বলতে গেল। ছেলেটি বলল, আমি এখন আর সাধারণ লোক নই। মেয়েটি তার সাথে বাড়ি যেতে চাইলে উল্টে সেই মেয়েটির ওপর অভিযোগ তুলল, যেন মেয়েটি শুধু তার টাকাই চায়। মেয়েটি কান্না করতে করতে তাকে পুরনো কথার প্রতিশ্রুতিগুলো মনে করিয়ে দিতে থাকে, কিন্তু ছেলেটি তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেয়। ভাগ্য বদলের মুহূর্ত। মেয়েটি বাড়ি খুঁজতে খুঁজতে চলছিল, ঠিক তখনই তার গাড়ি একটা পাথরে ধাক্কা খায়। সে নেমে পাথরটা সরিয়ে দেয়। এ সময় এক লোক এসে বলল, লেবুর চা পাবে? মেয়েটি বলল, আজ শেষ হয়ে গেছে। লোকটি চলে যাওয়ার সময় হঠাৎ তার চোখ পড়ে মেয়েটির বাম চোখের নিচে ছোট জন্মদাগটিতে। ঠিক একই রকম জন্মদাগ ছিল তার নিখোঁজ মেয়ের। আর মেয়েটির চোখ পড়ে সেই লোকের হাতে থাকা একটি পুরনো ছবিতে, ছোটবেলার একটি মেয়ের ছবি, যেটি হুবহু তারই মতো। সেই মুহূর্তে দুজনেই বুঝে গেল, মেয়েটি সেই কোটিপতি পরিবারের।